Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ আমার মেয়ে রান্না করতেছে, রোস্ট করবে, পোলাও করবে। সে বলতেছে, আম্মু তোমার শরীরটা ভালো না, তোমার করা লাগবে না, আমি নিজে করি। আমার মেয়ে মাশাআল্লাহ সুন্দর রান্না করতে পারে সব কিছুই। আমার শরীর ভালো না থাকলে ওই সব কিছু করে এবং দেখা যায় ওর যখন যা মন চায় তখন দুই ভাই বোনে মিলে নাস্তা বানিয়ে খায়। আমিও কখনো কিছু বলি না, যাক মেয়েরা কাজ করলে করতে দেওয়া উচিত মাদের। কাজ শেখা ভালো, যত কাজ শিখবে ততই ওদের ভালো হবে, দেখা যাবে যে ভবিষ্যতে কাজে লাগবে। আর তাছাড়া মেয়ে কাজ করলে মায়ের অনেক শান্তি। ও যখনই সময় পায় বাসায় থাকলে কিছু না কিছু করবেই। মাঝে মাঝে দেখা যায় বলে আম্মু, যেদিন বাসায় থাকি থাকে ভার্সিটিতে যায় না, সেদিন বলে আম্মু তোমার করা লাগবে না, আমি রান্না করি। এই দিক দিয়ে আর কি শান্তি পাই। এছাড়া তো সব নিজেরই করতে হয়, তবুও মেয়ে আছে, যতদিন ঘরে আছে মাকে একটু হেল্প করে, এটাই তো অনেক সান্ত্বনা আর কি। আমার শরীরটাও ভালো ছিল না, ওর দাদি অসুস্থ, তাই আর কি বরিশালে গেছিলাম। হঠাৎ করে দেশ থেকে খবর আসছে আমার শাশুড়ি অসুস্থ, তার নাকি অনেক দিন ধরে জ্বর, তারপর সারা শরীর ব্যথা, তারপরে গ্রামের ডাক্তার থেকে ঔষধ আনাইয়া খাওয়াইছে, কোনো ভালো বোঝে না, শরীর আরও বেশি খারাপ করছে। তারপরে বরিশালে নিয়ে হসপিটালে ভর্তি করছে, তারপর সব টেস্ট করাইছে, টেস্টে ধরা পড়ছে যে তার ডেঙ্গু হয়েছে, এই জন্য হসপিটালে ভর্তি দিয়েছে। তারপর এই খবর শোনার পর আমি আর আবদুল্লার বাবা আমরা দুইজনে বরিশালে গেছি, রাতে নাইট কোর্সে গেছি। আমরা সন্ধ্যা আটটার পরে বাসা থেকে বের হয়েছি, সাড়ে নয়টার বাসে উঠছি। বরিশাল যাইতে যাইতে আর কি প্রায় রাত্র দেড়টা বেজে গেছে। সেখানে গিয়ে আমার বোনের বাসায় ছিলাম রাত্রে, তারপর পরের দিন সকালে হসপিটালে গেছি আমার শাশুড়িকে দেখার জন্য। এই সেখানে আবার দুই দিন থাকলাম। তারপর আমার শাশুড়ি একটু মোটামুটি সুস্থ, শুনে আসছি যে পরের দিন তাকে রিলিজ দেবে। তারপর আমরা আবার দুই দিন থাকার পরে তারপর আবার আমরা রাত্রে নাইট করছি, আবার চলে আসছি, কারণ মিমের আবার পরীক্ষা আছে, চার তারিখে পরীক্ষা, তো আজকেই ওর পরীক্ষা ছিল, এই জন্য আর কি গতকালকে আমরা চলে আসছি। এই তারপর মেয়ে আবার এগুলো রান্না করতেছে, বলতেছে আম্মু আজকে আমরা একটু রোস্ট পোলাও বানাই। এই বললাম বানাও, যা ভালো লাগে তোমাদের খেতে, নিজেরা করে খাও। এই আবদুল্লার আবার অনেক রোস্ট পছন্দ, সে রোস্ট পোলাও হলে আর কিছুই লাগে না। মাসের ভিতরে কতবার যে বাসায় রোস্ট পোলাও বানানো হয় তার কোনো ই নেই, শুধু আবদুল্লার জন্য। ও রোস্ট অনেক পছন্দ করে। মাশাআল্লাহ, আমার মেয়ে আমার চেয়েও ভালো রোস্ট বানিয়েছে। রান্না অনেক স্বাদ হয়েছিল, খেতেও বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও ফুটেজ। তারা দুই ভাই বোনে মিলে চিংড়ি মাছ ফ্রাই করে খেয়েছে আর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে। এই যে তারা দুই ভাই বোনে মিলে কত কিছু যে করে, মাশাআল্লাহ, রেস্টুরেন্টের চেয়েও ভালো খাবার বানাতে পারে আমার মেয়ে। দেখা যায় যে পঞ্চাশ জন মেহমানও যদি আমার বাসায় আসে, আমার মেয়ে একাই নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াতে পারে, তাতে অন্য কারো কিছু করা লাগে না, অনেক কিছু করতে পারে। মাশাআল্লাহ, লেখাপড়ায় যেমন ভালো তেমনি কাজকর্মেও সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ। এরকম মেয়ে কয়জনের হয়। আর এটা হচ্ছে আমার যে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা বাইরে গিয়েছিলাম ডিনার করতে, তারপরে আমরা গেছিলাম বেডশিট, পর্দা, তারপর সোফার কভার এগুলো দেখছিলাম। সেখান থেকে এই দুইটা বেডশিট এবং বেড কভার, এই পিলো কভার এগুলো নিয়ে আসছি। বেডশিট দুটো অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে কালারটা অনেক সুন্দর হয়েছে দুইটা বেডশিটেরই। এবং এটা হচ্ছে হোম টেক্সট ক্লাসিকের, অনেক সুন্দর হয়েছে। এগুলোর রঙও উঠবে না। এই দুইটাই বেড কভারই মিমের পছন্দ। আমি চাইছিলাম যে লালের ভিতরে একটা নেব, কারণ সব সময় ব্যবহার করার জন্য তো হালকা কালার ব্যবহার করলে দেখা যায় যে দাগ দাগ লেগে নষ্ট হয়ে যায়। যেহেতু আবদুল্লাহ ছোট, ও তো সারাদিনই বিছানার উপরে থাকে, দুষ্টুমি করে, এইটা ওইটা খায়। মিম পছন্দ করলো এই দুইটা, বললো আম্মু এই দুইটাই সুন্দর হইবে, নিয়ে নাও। আর একটা বেডশিট কয়দিন বা ব্যবহার করো। আমার বাসায় বেশিরভাগই বেডশিট দেখা যায় সাদা এবং অফ হোয়াইট কালারের ভিতরে। অনেক আছে, ওগুলো তো সবসময় ব্যবহার করা যায় না, মেহমান আসলে ব্যবহার করি, আবার উঠিয়ে রাখি। একদিন আপনাদের সাথে শেয়ার করব আমার বেডশিট কালেকশন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।
আমি সবসময় দেখা যায় যে বেডশিট এবং এই পিলো কভারের সাথে আবদুল্লাহর কোলবালিশের কভার, বালিশের কভার এগুলো ম্যাচিং করেই বানাই সবসময়। আর এক বিছনায় দেখা যায় এক রকমের কালার না হলে, আলাদা আলাদা কালার হলে ভালোও লাগে না, তাই ম্যাচিং করেই বানাই। যেটা ওদের রুমে আর কি বিছাই চাদর, সেটার সাথে আবদুল্লাহরটাও ম্যাচিং করে দিই। ওরা দুই ভাই বোনে তো একসাথেই ঘুমায় এক রুমে। এই কালারটা অনেক সুন্দর হয়েছে, যদিও ফুলগুলো বড়, তারপরও কালারটা সুন্দর লেগেছে আমার কাছে। হোম টেক্সট ক্লাসিকের এগুলোর দামটাও একটু বেশি নিয়েছে। এগুলোর গজ নিয়েছে তিনশো তিরিশ টাকা করে। আর আমি সবসময় দেখা যায় যে গজ কাপড় কিনেই বেডশিট বানাই। আর এটা হচ্ছে আমি অনলাইন থেকে একটা কাস্ট আয়রনের তাওয়া অর্ডার করছিলাম, অনেক সুন্দর হয়েছে তাওয়াটা, অনেক ভারী, প্রায় পাঁচ কেজির মতো ওয়েট হবে। অনলাইনে অ্যাড দেখে অনেক ভালো লাগছে, তাই আর কি এটা অর্ডার করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।